ফোর কেতে করবে লাগে ভিডিওটা দেখে দেখে খেলো, ঠিক আছে? বল আছে। শুরু হলো কোয়ার্টার পর্ব, প্রি কোয়ার্টার পর্ব শেষ হলো এবং শুরু হলো কোয়ার্টার পর্ব।
প্রথম কোয়ার্টার ফাইনাল লাইভ সম্প্রচার নিয়ে আসলাম।
আজকে ক্যামেরার বাঁ দিক থেকে রাধিকা ইলেকট্রিক্স, ক্যামেরার ডান দিক থেকে ফালাক এবং মান্নাত।
রাধিকা ইলেকট্রিক্স আছে সাদা ব্লু জার্সিতে, রাজেশ ব্রিগেড, অপরদিকে আছেন ফালাক অ্যান্ড মান্নাত হলুদ জার্সিতে।
ক্যামেরাটা স্টিল ধরো, ঠিক আছে? ক্যামেরাটা স্টিল ধরো, ভালো করে দু হাত দিয়ে ধরে ক্যামেরা। এটা আমি মানে বলে বলে করবো, ঠিক আছে?
দাও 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 দাও, কি চাই? ওইটা তো নয়, উল্টো পাল্টা দিয়ে দিচ্ছ।
হার্ড হিটার ম্যাচ, দুই দলই কিন্তু সেরা দল।
হ্যাঁ ধরো ধরো, রাখো ওখানটা।
ফোর কে হচ্ছে, হ্যাঁ ফোর কে করো। আরো আরো দুবার করে দিলাম, এইটাতে করবে, ঠিক আছে? হুম, গ্লাস ভুল করেছে। গ্লাস ক্যামেরার মাঝখানে ধরবে, হ্যাঁ এইরকম যেন হয়। হ্যাঁ, লাস্টের একটা ভিডিও নেবো আমি।
দারুণ শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, দারুণ শট। সম্ভবত তিনে খেলবে মনে হচ্ছে মিরাজ কিং। ছ নম্বর খেললো তো তিনে খেলবে সম্ভবত। তিন নম্বর না পাঁচ নম্বর খেললো না,
তোমাদের কিন্তু সম্মতিকরণে বিধান
ছ নম্বর যদি লাস্ট কোয়ার্টার খেলবে।
সম্মতিকরণে পাঁচ মিনিটের করবে। দেখছি দেখছি
তিন নম্বর কোয়ার্টারই সম্ভবত পাঁচে খেললো সম্ভবত,
কত কত হচ্ছে। সবে সবে খেলা শুরু হলো, প্রথম রাউন্ডের কোয়ার্টার খেলা শুরু হলো, প্রথম কোয়ার্টার খেলা শুরু হলো, প্রথম কোয়ার্টার কোয়ার্টার খেলা, অর্থাৎ সেই দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা।
পাঁচে না সাতে খেলেছে
কাকড়াপাড়া শিশু উদ্যান তাদের পরিচালনায় কিন্তু বাৎসরিক সাংস্কৃতিক উৎসব দু হাজার পঁচিশ।
ইমরান।
তাদের কিন্তু জুনিয়র যে সদস্য বৃন্দ আছে তাদের কিন্তু পরিচালিত এই টুর্নামেন্ট, যার প্রবেশ শুল্ক সম্ভবত পাঁচ হাজার টাকা এবং এর প্রথম পুরস্কার চল্লিশ হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার ত্রিশ হাজার টাকা। তার কিন্তু কোয়ার্টার পর্বে আমরা উপস্থিত হয়ে গেছি। এরপরে আর তিনটি কোয়ার্টার, দুটো সেমি, এরপরে টোটাল ছটা খেলা হবে।
বাপি ব্রিগেড নেই দাদা, বাপি ব্রিগেড নেই। শাইন
স্টপ করে স্টপ মানে পুরো বন্ধ করে দেবেন। ঠিক আছে, দেখব, ঠিক আছে? এইদিকে
হাই, কি হলো
ভালো সুযোগ,
কি হলো রাজীব? কার হেলমেট? আচ্ছা আচ্ছা, ভালো শট।
তাহলে বুঝতে হবে না, এখন বন্ধ করে দাও। বড়টা দেখবে আমার পুরো স্ক্রিপ্ট রেডি আছে। ঘরে চলে যা, ঘরে চলে যা। ওই ওই রকম নয়, ওইখানে ওইখানে বানানোর থেকে আমি এডিট করে বানিয়ে নেবো। মিনি ফুটবল কিন্তু হ্যাঁ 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 ঠিক আছে, তুমি চালু রাখো, পাঁচ মিনিট পর দেখবে তো আবার।
রাজেশ দা গোলি খেলছে দেখো।
আর মিনি ফুটবল কিন্তু আজ ক্রীড়া জগতে প্রমাণ করেছে। আর এই লেজা ভাঙার ক্ষেত্রে এইসব টুর্নামেন্ট কিন্তু অবশ্যই কিন্তু দাবি রাখে। এইসব কমিটিদের ভাবনা, এত সুন্দর মাঠে মিনি ফুটবল টুর্নামেন্ট, এদের কিন্তু ভাবনা অবশ্যই মিনি ফুটবলকে কিন্তু আজ একটি ভালো জায়গায় কিন্তু দৃষ্টান্ত করেছে। যে মিনি ফুটবল কিন্তু একসময় রাত দশটার শিকার, সেই মিনি ফুটবলকে ঘিরে কিন্তু এত রাত পর্যন্ত মানুষ লাইভের পর্দায় চোখ রেখেছে, মাঠে এসে খেলা দেখছে।
তুই জলের বোতল এক দুটো দিয়ে যেতে হবে, ঠিক আছে?
খেলাটা হচ্ছে কাঁকড়া পাড়ায়, কাঁকড়া পাড়ায় খেলা হচ্ছে। কাঁকড়া পাড়ায় মানে আমরা জানি মিনি ফুটবলের হাওড়া জেলার মধ্যে সেরা মাঠের সেরা টুর্নামেন্ট।
দারুণ সুযোগ, দারুণ সুযোগ। ইমরান,
কিন্তু চ্যালেঞ্জ, রাফ চ্যালেঞ্জ ছিল, সম্মত কারণে ম্যাচ অফিসিয়াল বকুলদার কিন্তু দুর্ভাগ্য
বলো বলো। রাজেশ দা গোল গোলরক্ষক রাজেশ দা খেলছে তো দেখ, কোন রাজেশের কথা বলছো এবার বলো।
এই দলে কিন্তু ম্যাচ অফিসারে আছে সেই হাওড়া জেলার স্বনামধন্য গোলকিপার বিলাসদা।
উম সাইন্দা নেই,
যখন কেউ এসে দিতে যাবে বন্ধ করে দাও, এখন বন্ধ করে দাও। যখন ফাল হতে সেকশন ফেকশন দিতে যাবে তখন স্টপ করে দাও, ঠিক আছে? ফাল হলে যখন সেকশন দিতে যাবে।
রনিদা নেই।
সাইন্দা সাইন্দা নেই দাদা, সাইন্দা খেলছে বাইকের খেলা।
শট, ভালো শট।
খাওয়া মিনি ফুটবল সার্চ করুন ফেসবুকে, ওখানে বাইকের খেলা হচ্ছে। আর বলবো না, এত সুন্দর মাঠ, এত সুন্দর পরিবেশ এবং এত সুন্দর সুন্দর টিম।
কোথায় মালেন গোলকিপার রাজেশ? হ্যাঁ রাজেশ দা খেলছে তো দেখো।
আর সে বল
শট,
সেকশন দিতে যাবে, সেকশন দিতে যাবে।
কোথায় মারলো?
কোথায় মারলেন, কোথায় মারলেন?
ঠিক আছে, বন্ধ করে দাও, ফের বন্ধ করে দাও। ফের যখন সেকশন দিতে যাবে তখন করবে। আমার ক্যামেরাটা করলে কেন? আমার একটা ফোন কেন?
খেলাটা হচ্ছে কাঁকড়াপাড়া, কাঁকড়াপাড়া শিশু উদ্যান আয়োজনে কাঁকড়াপাড়া বেলেপোল।
আরে হাই হায়ারের জন্য হলে হবে। তাহলে আমার ক্যামেরার সাথে পাত্তা দাও দেখি। হ্যাঁ কি টাকা? আমার টাকা সাত হাজার টাকা ভাই, আমার টাকা দেখতে গেলে হবে। তাহলে পুজোর সময় আমি তাহলে আইসক্রিম খাই, আইসক্রিম খাই। পালাচ্ছ কেন? আমরা কিন্তু পাঁচ মিনিট যেন পাঁচ মিনিটের মধ্যে সেকশনটা থাকে। বাপরে, রাত কিন্তু চ্যালেঞ্জ। দাদা খেলাটা তো ভালো করে
খেলাটা হচ্ছে কাঁকড়াপাড়া বেলেপোল। কারা জিতছে রে? সজলা জিতছে কগলে? কত মিনিট হয়েছে? হাফ টাইম হয়েছে? আর সোমেন কি খবর? হ্যাঁ,
এই যে দেখাচ্ছি দেখাচ্ছি, ভাবে দেখালে মাফ করবেন।
কিসে করে নিয়ে গেল? ওই যে কিসে করে নিয়ে গেল রে? আচ্ছা ঠিক আছে।
ওহো,
কাঁকড়াপাড়াতে বেলে পোলে গেছে, একদম বেলে পোল,
সঙ্গতি কারণে কিন্তু বকুলদার ওখানে হলুদ রঙের বাঁশি দিয়েছে।
বেলে পোলে খেলা হচ্ছে।
ন্যায্য দেখুন, ন্যায্য কিন্তু গুড ডিসিশন ন্যায্য। ফুটবলের কিন্তু স্মরণীয়। যখন সেকশন দিতে যাবে তখন বলবেন, বা যখন কার্ড দেখাবে,
পৌঁছে গেছি বাড়ি?
তুমি যখন কার্ড দেখাবে বুঝতে পারবে বর্তমানে কত নম্বর খেলা হচ্ছে।
কখন গেলি?
প্রথম কোয়ার্টার খেলা হচ্ছে, ফার্স্ট কোয়ার্টার,
কত ভাড়া নিল? হ্যাঁ
ফার্স্ট কোয়ার্টার খেলা হচ্ছে দাদা।
জানি তো না, তোরই তো বাস, দেখে তো সেরকমই মনে হলো। কায়দা করেছিস। হ্যাঁ তুইও দিইনি? হুম, কি চাইছিল নাকি? হুম হুম ঠিক আছে। কাল তাহলে কি বাইক নিয়ে যাবি? ওটাই তো, আমাদের তো খেলা আছে, না না গ্ল্যামারটা নিয়ে যেতে। অ্যাপাচিটা ওইটা পিনটা ওইটা খুলে পরিষ্কার করলে কিন্তু ঠিক হয়, কিন্তু খোলাটাও তো একটা ব্যাপার।
হুম, তোর দাদা গাড়িটা নিয়ে চল যা।
কিন্তু বিরসা নেই।
হুম, ঠিক আছে।
গোল স্কোর
শুনি বলতে বুঝলাম না। স্কোর দারুণ সুযোগ, জার্সি নাম্বার এইটিন, দারুণ সুযোগ মিস।
লাইভ চ্যানেল, এই যে আমার চ্যানেল আছে না, স্কোর লাইন জিজ্ঞাসা করছি। বলুন স্কোর লাইন এখনো পর্যন্ত গোল শূন্য অবস্থায়।
বলতে বলতে রেফারি মাস্টার লম্বা উইসেল, খেলার অর্ধ হতে পারে। পাঁচলা ইলেভেন ফ্রেন্ড আছে আছে থার্ড কোয়ার্টার খেলবে রূপম চিকেন সেন্টারের বিরুদ্ধে।
হ্যাঁ, প্লেয়াররা বাজে খেললে সেখানে তো কিছু করার নেই। বারোটা বাজে না, হালাক অ্যান্ড মান্নাত, হালাক অ্যান্ড মান্নাত বাদিকে লেখা রয়েছে, দুটো নাম আছে। এবার বলটা চালু করে, বলটা চালু করে, বলটা চালু করে, বাঁশি দিয়ে চালু করে, এখানে মেরে মেরে দাও না, জুম করে আরে মেরে দাও না, আমি কি এখানে সব করে বেশি বাড়াও না, বেশি বাড়ালে খারাপ লাগে। তুমি এখানে লাগো, দেখা জুম করে দেখো, বাঁশি বাজিয়ে চালু করে পেছন দিকে আসবে। হালাক অ্যান্ড মান্নাত, কি নাম বলুন? নাল্লা ব্রিগেড আছে,
সঞ্জয়, দুটো যদি বল থাকে একটা ওদিকে গোলজারকে দিয়ে দাও।
অবস্থা নেই বাবা, নাল্লা ব্রিগেড নেই। দাঁড়াও না, ছটা খেলা
এর পরবর্তী খেলা অর্থাৎ দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা, দুটি দলকে বলছি আপনারা প্রস্তুত থাকবেন।
দ্বিতীয়তের খেলা শুরু হয়েছে, স্কোর লাইন আপাতত শূন্য শূন্য।
দ্বিতীয় হাফের খেলা, দ্বিতীয় হাফের খেলা শুরু হয়েছে। লাইন এখনো পর্যন্ত দুটো শূন্য গোল শূন্য অবস্থাতেই আছে। ফালাক মান্না এগিয়ে খেলছে।
ও বিলাস দা একটু একদিকে দেখবে তো মাঝে সাঝে।
মালদা ব্রিগেড, মালদা ব্রিগেড নেই। এইগুলো বলতে হবে না, যেটা বলার আমার বলা হয়ে গেল। এটা খালি নাম করে ওটা লাগে।
দারুণ দারুণ গোল, দারুণ গোল, অসাধারণ গোল।
গোল
গোল ফালাক মান্না,
এইমাত্র
তারা কিন্তু একটি গোলের ব্যবধানে এগিয়ে গেল কোয়ার্টার ফাইনাল খেলায়। তারা কিন্তু সেমিতে
ফালাক অ্যান্ড মান্নাত এক গোলে এগিয়ে গেল।
এক শূন্য ব্যবধানে ফালাক অ্যান্ড মান্নাত এগিয়ে গেল এক শূন্য ব্যবধানে।
সেমিতে যাওয়ার কিন্তু লড়াই এক পা কিন্তু এগিয়ে গেল।
ফালাক মান্নাত
তারা কিন্তু সেমিতে যাওয়ার লড়াই একটি পা কিন্তু এগিয়ে দিল।
এক শূন্য স্কোর লাইনে এগিয়ে গেল।
প্রথম দল হিসেবে সেমিতে যাওয়ার লড়াই তারা কিন্তু এগিয়ে। দাদা রিন্টু আছে নাকি চলে গেছে? রিন্টু আছে, আছে রিন্টু আছে। সুপ্রভাত দাস, মেরা জিগরি দোষ রিন্টু হয়ে রিন্টুকে দেখা হচ্ছে না আমার পরে।
গোল দিয়েছে হলুদ জার্সিতে Falak and Mannat, team Falak and Mannat, নাম জানি না যে গোলটা দিয়েছে। ও
ওই ভাদিয়াড়া থেকে এসছে, মানে আমার মা বাড়ি তো আসে, আমার মা বাড়ির ছেলে তাই মানে ওই ছেলেটা মানে আমাকে দিতে এসছে প্রায় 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 আঠেরো পঁচিশ কিলোমিটার
রাজস্থান। দারুণ সুযোগ, দারুণ সুযোগ।
দিয়ে আমাকে দিতে এসছে।
স্কোর লাইন এক শূন্য, হলুদ জার্সিতে এগিয়ে আছেন এক শূন্য ব্যবধানে। ফালাক অ্যান্ড মান্নাত।
মারুন এইগুলো সেশন এইটা দাগ কিছু করতে হবে না। যে সকল শিবনাথ ব্যক্তি সবাই সবাই লাইভে যুক্ত হচ্ছে সকলকে জানিয়ে রেখে আজকে কিন্তু আছি কাঁকড়াপাড়া শিশু উদ্যান। তাদের কিন্তু এই বসন্তের উদ্ভাবনে কিন্তু একটি নতুন টুর্নামেন্ট আয়োজিত হয়েছে।
বলো বলো,
টুর্নামেন্ট জুনিয়র সদস্য কর্তৃক টুর্নামেন্ট।
কোথায় কোথায় বলছো?
টুর্নামেন্ট কিন্তু জুনিয়র সদস্য কর্তৃক টুর্নামেন্ট।
হ্যাঁ
ভালো টুর্নামেন্টের কিন্তু প্রথম পুরস্কার হচ্ছে চল্লিশ, সেকেন্ড দ্বিতীয়।
না না না, ওই তো তোমার ওখানেই খেলবে তো। হ্যাঁ না না,
নাদিন্দা আছে, নাদিন্দা জয়লাভ করেছে। নাদিন্দা শেষ কোয়ার্টার খেলবে।
কারা? না বাইকে আসবে, বাইকে আসবে। জার্সি আমি বলে দেবো, জার্সি নিয়ে আসতে। না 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 না, তোমার মাঠেই খেলা তো, ওই তো ওইটা। আজ তো এতে খেলছে, বাগনানা খেলছে, কালকে তোমার খেলবে। কালকে হ্যাঁ কেতাইদার মাঠে যাবো তো, যাবো তো। এক লাখ আশির খেলা আছে কেতাইদার মাঠে, এক লক্ষ এবং আশি হাজার প্রাইজ মানি। সকলেই কেতাইদাকে চেনেন। কাল যাবো চকসাদাত।
সব নিতে বলছি আমি কবে ছাড়বো না গো। আমি একটা শুধু তিন মিনিটের ভিডিও করছি, তাহলে ভিডিও অত ভিডিও আমি নেবো না। বন্ধু বলো আমি অত ভিডিও লাভ নেই, আমার যেগুলো বলেছি হয়ে গেছে। আর সকল শুভমাত্র ব্যক্তি সরাসরি সুযোগ করে সকলকে জানিয়ে রাখি, আরও একবার জানিয়ে রাখছি, আজকে আছে কাঁকড়াপাড়া শিশু উদ্যান, তাদের কিন্তু রাজেশ দা, দাদা আপনার ডান দিকে সাবির দা বসে আছে, ভাই করতে
রাজস্থান, রাজস্থান নিজের নিয়ন্ত্রণে আপাতত। রাজস্থান ভালো পাস, এক শূন্য স্কোর লাইন। ইমরান
শক্তিকর শট সাবির সাবিদ্যা বসা সাবিদ্যা নেই গো, ঠিক আছে ঠিক আছে, পরিচিত খেলছে খেলছে খেলছে। ছোট্ট এসে ফালাকাটি মান্ডে খেলছে।
কাল কোথায় আছে নাকি তোমাদের? হ্যাঁ
না কাল তেমন নেই, কাল কোনো ফুটবল খেলা বলছে। রবিবারগুলোই ধরি আমাদের, আমার ছোটখাটো রবিবারগুলোই ধরি।
হ্যাঁ,
আমার ওই কলেজের খরচাটা তুলতে পারলে আমার
কিসে কি নিয়ে পড়ছো?
আমার এম এ কমপ্লিট হয়ে বিএড করছি।
বিএড করছো? কোথা থেকে করছো?
তোমার আমি এতে করছি, ওপেন থেকে করছি বিএড, ওই তোমার গঙ্গাধরপুর,
হ্যাঁ, ওপেন্সে?
গঙ্গাধর গঙ্গাধরপুর আর কি, মানে রেগুলারে করিনি, রেগুলারে তো সে পঞ্চাশ জন স্টুডেন্ট, মানে রোজ যাতায়াত করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই বিএডে গঙ্গাধরপুরে দুদিন যায়। আর দু হাজার তেইশে এম এ কমপ্লিট হয়েছে, এবার শেষ হবে বিএডটা।
আচ্ছা,
তো বিএডের খরচাটা অনেক, ও যতটা তুলতে পারি লাইফ করে যতটা হয় ওইটাই,
হুম,
আর বাদ বাকি সময় টিউশন যায়।
দারুণ বল পেয়েছে, দারুণ সুযোগ ছিল।
ভালো কি ভালো কিন্তু সুযোগ ছিল এক্ষেত্রে, কিন্তু যাও যাও একটু
না, কাল রেজেবুলদা নেই, গেদাদার মাঠে টিম নেই রেজেবুলদা।
বাইক কর্নারের পাশে দাদা উনসাং আছে না? উনসাং চান্দারা মিরাজ ব্রিগেড তারা পরাজয় লাভ করেছে টাইব্রেকারের মাধ্যমে।
ক টিমে খেলা ওইদিকে সন্দীপ দা?
কোনটা?
ওই রাজীব যেটা করতে গেল
ওটা আট টিম আসবে, কালার টিম আগে শুরুই হয়েছে সাতটার সময়, অমনি শুরু হয় ওদিকে সাতটার সময় আমাদের ওদিকে।
আট টিমে এখনো শেষ হয়নি?
আট, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা,
সাতটার সময় শুরু হবে, ওই এগারো বারোটা বাজবে, এগারোটা বারোটা।
আমি ডে নাইট এরকম।
আমাদের মধ্যে এইমাত্র বিশেষ অতিথি এসেছেন নাসির সাহেব মহাশয়, ওনাকে ব্যাচ ও উত্তরীয় পরে বরণ করে নিচ্ছে শেখ রেজাউল।
এখন গরম পড়ে গেছে না, একটু হবে রাত হবে। গরম পড়লে রাত জাগতে অসুবিধা, শীতকালে বহুত কষ্ট। ওই নলদার দিনকে রাত জেগে আমি শরীর খারাপ করেছি, দু সপ্তাহ উঠতে পারিনি আমি, তাও লাইভ করেছি, শরীর খারাপ নিয়ে। খেলা ধরা আছে আগে থেকে।
হ্যাঁ কি করবে, এই হলো ক্রাইটেরিয়া।
কালকে খেলা আছে তিন জায়গায় আমার, আর এক জায়গায় একটা একজনকে পাঠিয়ে দেবো। আগে ধরো আট টিমেরটা করবে, আবার কেতাইদার মাঠে এক লাখ আশি টাকা,
পরবর্তী দুটো দলকেই বলছি আপনারা প্রস্তুত থাকবেন, এরপরে আপনাদের খেলা
আর একটা আট টিমের খেলা হবে।
কোন চ্যানেল থেকে করবো তারপরে?
আর একটা বন্ধুর আছে আমাদের ওখানেই বাড়ি,
রড অ্যাপার্টমেন্ট ও এস এম এন্টারপ্রাইজ, উভয় দুই দলকে আমরা প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। এরপরে আপনাদের খেলা দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা।
স্কোর কত দাদা?
ইমরান।
রাজেশ দা বাবু
স্কোর এক শূন্য এক শূন্য, হলুদ জার্সিতে এগিয়ে আছেন এক শূন্য ব্যবধানে।
নামটা গোলকিপারের নামটা
আরামে একটা করো, এটা করো, এটা নেট করো।
স্কোর লাইন এক শূন্য, এমডি আমিরুদ্দিন মন্ডল এক শূন্য, হলুদ জার্সিতে এগিয়ে আছে এক শূন্য ব্যবধানে। শট কোথায় মান্না, ফালাক অ্যান্ড মান্না। ভালো ক্লিয়ারের jersey number twenty five Sahil brigade নেই রাজেশ দা। না একা করছে, ও এক্সট্রা টাইমের খেলা হচ্ছে নাকি? টাইব্রেকার হবে। ভালো আছি সাইদ ভাই, তুমি কেমন আছো বলো? হুম হুম হুম
বাইরে ছেড়েছে, একটা গোল কিন্তু পরিশোধ করার জন্য মরিয়া হয়ে উঠেছে রাজেশ দার দল। তাতে রাধিকা ইলেকট্রিক
রাজেশ দা ভালো শট, দারুণ
ও দারুণ সেভ,
দারুণ গোল, দারুণ দারুণ গোল, দারুণ গোল। দুই শূন্য স্কোর লাইন,
ভালো গোল কিন্তু, দারুণ দারুণ, টুর্নামেন্টের সেরা গোল বলাই বাহুল্য, টুর্নামেন্টের সেরা গোল।
আবার গোল। খেলার ফলাফল দুই শূন্য।
দুই শূন্য স্কোর লাইন।
প্রথমে কিন্তু রাজেশ দা ভালো সেভ দিয়ে দিয়েছিল হেড দিয়ে, তারপর কিন্তু ভালো গোল এলো।
ভালো গোল এসেছে, একটু আগে দেখলাম ফালাক অ্যান্ড মান্নাত তারা কিন্তু দুটি গোল দিয়ে দিয়েছে, অর্থাৎ দুই শূন্য গোলের ব্যবধানে।
বলতে বলতে রেফারি মহাশয় লম্বা হুইসেল, খেলার পরিসমাপ্তি করলো। কাজের দ্বারা
এই খেলায় জয়লাভ করলো ফালাক অ্যান্ড মান্নাত।
ফালাক অ্যান্ড মান্নাত জয়লাভ করলো। নেক্সট ম্যাচ নিয়ে এসে।